বিসমিল্লাহি রহমান রহিম। মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডি দিবে না, বাসায় খেতে বসে বলে হাড্ডি দাও। ঠিক তেমনি বিয়ে করতে গেলে রূপ খোঁজে, আর বাসায় আসার পরে সেই মেয়েটার গুণ খোঁজে। কি আজব, তাই না? ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ভিডিও যেখান থেকে শেষ হয় আবার তারপর থেকে শুরু হয়। তো ওই যে মহেশখালী গিয়েছিলাম, যাওয়ার পরে তোমাদেরকে তো দেখিয়েছি, তারপরের ভিডিও। তো মহেশখালীতে দেখার মতন তেমন কোনো কিছু নেই, যতটুকু ছিল আমরা দেখে এসেছি। আর হয়তো আরেক জায়গায় একটা কি বলেছিল এটা আমার আসলে মনে নেই। তো এই যে বৌদ্ধদের একটা মন্দির ছিল, সেই মন্দিরটাও দেখতে গিয়েছিলাম। তা ভিতরে গেলে নাকি টিকিট করতে হবে, আর যেহেতু মানে সাড়ে চারটা বেজে গিয়েছিল, আধা ঘন্টার ভিতরে আমাদের মানে লঞ্চ ধরতে হবে, এই জন্য আমরা টিকিট কেটে ভিতরের দিকে যাইনি। গেটের থেকে যতটুকু পেরেছি ততটুকুই আমি ভিডিও করে নিয়েছি। আর আমার ভাইটা ছবি উঠাচ্ছিল, দেখো দুই মামা ভাগ্নে ছবি উঠাচ্ছিল, সেটাও একটু ভিডিও করে রেখেছি। আর এই যে এই ভিতরে আসলে মানে ভিতরে কোনো কিছুই নেই, এই সামনে যতটুকু ততটুকুই। তা ভিতরে হয়তো কাছ থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, তবে জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তা আমার কাছে ভালোই লেগেছিল। ওই যে একটা মন্দির মন্দির দেখেছি, আর এটা মানে বৌদ্ধদের একটা মন্দির। তারপরে ওই যে আমরা ঘাটে আসার মানে কিছুটা আগে আর কি, এই যে মহেশখালীর পানের চিত্র এটা এখানে তৈরি করে রেখেছে, তা আমার কাছে ভালোই লেগেছে। তো ওখান থেকে অটোয় নেমে আমি কিন্তু চলে এসেছিলাম এখানে দেখার জন্য। আর আমার ভাইকে ভাই বলতেছিল আপু দাঁড়ান একটু ভিডিও করে রাখি, তো ও একটু ভিডিও করে রেখেছে, সেটাও তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। তো এই যে পানের যে চিত্রটা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। আমি অনেকক্ষণ এখানে ভিডিও করেছিলাম, অনেকগুলো ছবিও তুলেছি। আর প্রচণ্ড রোদ ছিল, এত রোদ ছিল কি বলবো, যে রোদের জন্য আমার মুখ পুড়ে একদম কয়লা হয়ে গিয়েছে আমার মনে হচ্ছে। আর মাথা ব্যথা করতেছিল প্রচণ্ড, কিন্তু ওই যে দেখার নেশা, সেই নেশায় ঘুরছিলাম। তো যাই হোক, এটা আমিও দেখেছি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিয়েছি। তা যারা দেখেছো তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। এই পানের যে চিত্রটা, এটা দেখার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই এখানে বেশ অনেক সময় করেছি, কিন্তু যেহেতু দশ মিনিট টাইম ছিল, দশ মিনিটের ভিতরে অনেকটা টাইম পার করেছি। তারপরে এখান থেকে হেঁটে আমরা একটু দূরে গিয়েছিলাম, সেটাও তোমাদের মাঝে শেয়ার করেছি। তো ওখান থেকে তোমাদের ভাইয়া আমাকে বলতেছিল অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। তা আমরা যাওয়ার দুই মিনিট পরেই অমনি লঞ্চটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমরাও উঠেছি আর ছেড়ে দিয়েছি। দেখো এই যে আমাদের যে ভাইয়াটা গিয়েছিল আমাদের সঙ্গে, সে হাই দিচ্ছে, আমার ভাইও হাই দিচ্ছে। দেখো অনেক লোক কিন্তু উঠতে পারেনি, তো লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু রওনা করে দিয়েছি। আমরা উপরে উঠেছিলাম আর নিচে অনেক মানুষ ছিল। আমার কিন্তু অনেক ভয় লাগতেছিল। এই প্রথম আমি এই লঞ্চে উঠে আমি সাগরের মাঝখান দিয়ে আসলাম, কারণ লঞ্চে আমি উঠি না, আর নৌপথে তো আমার অনেক মানে ভয় লাগে। আমি নৌকা পথে প্রচুর ভয় করে। আমি যেহেতু সাঁতার জানি, কিন্তু আমার কেমন জানি ভয় লাগে। তো যাই হোক, এই যে স্পিড বোট যাচ্ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা আমার সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে সামনের ভিডিওতে। তো এই যে এখানে ভিডিও করতেছিল, অনেকে ভিডিও করতেছিল, আর সূর্যের এত তাপ, সূর্যটা পুরোটাই মুখে লাগতেছিল আর মুখটা কেমন জ্বালা করতেছিল। তো ওই সময় এত রোদ ছিল আর প্রচুর গরম ছিল। তো এই যে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর প্রতিদিন তোমাদের কাছ থেকে যেটা আমি চেয়ে নিই সেটা আমি চেয়ে নিচ্ছি। অনেক আপুরা ভুলে যায়, কারণ আমার আগের এই যে ভিডিওটা ছেড়েছি ওই ভিডিওতে যে কয়টা লাইক কমেন্ট এসেছে সে কয়টা কিন্তু লাইকও আসেনি। আর ভিডিওর ভিউজের অবস্থা অনেক খারাপ, কি বলবো, ভিডিও ছাড়তে মনে চায় না, কিন্তু ওই যে কিছু কিছু আপুর কমেন্ট পড়লে আমার মনে সাহস হয় আর কি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে সব সময় উৎসাহ দিবে, তোমরা আমাকে সব সময় সাহস যোগাবে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাবো। নাইলে আমার এখন মনে হচ্ছে যে কি জানি কি হয়। আসলে যে কোনো কাজ করতে গেলে যদি সেই কাজে সফলতা না আসে মনটা কিন্তু অনেক ভেঙে যায়। তা যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি আর তোমাদের ভালোবাসা চাচ্ছি। তোমরা আমাকে যত ভালোবাসা দিবে আমি তত তত শীঘ্রই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর আরেকটা কথা আমি বলতে চাই, যারা ভিডিও সম্পূর্ণ দেখবা তাদেরকেই বলবো যে ভিডিওটি ক্লিক করবা। আর যদি মনে করো যে না আমি সম্পূর্ণ দেখব না, অল্প একটু দেখে বেরিয়ে যাব, তাহলে প্লিজ আপু ভাইয়া আন্টিরা তোমাদেরকে আমি বলছি তোমরা আমার ভিডিও ক্লিক করো না, কারণ আমার ভিডিও আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ, যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আমি তোমাদেরকে একটা অনুরোধ করব, আমার ভিডিওটি সম্পূর্ণ যদি দেখো তাহলে ভিডিওটি ক্লিক করো। আমি কিন্তু যাদের পরিবারে যাই তাদের পরিবারে যেয়ে কিন্তু সম্পূর্ণ সময়টা আমি কিন্তু দিয়ে আসি। আমি কোনো জায়গায় একটু টেনে হিঁচড়ে কিংবা স্কিপ করে দেখি না। তারপরে দেখো আমরা কিন্তু একদম ঘাটে চলে এসেছি। এখানে যে ঘাটে যে যারা আছে তারাও এবার এই লঞ্চটা আবার ফিরে যাবে ওই মহেশখালী ঘাটে। তা আমরা নামার পরপরই কিন্তু ওনারা উঠে পড়েছিল। তা এই যে দেখো ড্রাইভার যেখানে মানে চালক যেখানে থাকে চালায় আর কি, ড্রাইভারদের সেই রুমটাও কিন্তু তোমাদের মাঝে একটু শেয়ার করে নিয়েছি, শেয়ার করে দিয়েছি আর আমি ভিডিও করে রেখেছি। এগুলো সব আমার চ্যানেলের স্মৃতি হয়ে থাকবে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক আগে করা, আমি বারবার বলছি। আর যেহেতু এখন অনেক বৃষ্টি হচ্ছে, আসলে শরীরটাও ভালো যাচ্ছে না, এই জন্য আমি নতুন কোনো ভিডিও করতে পারছি না। তা তোমরা আমার আমার জন্য দোয়া করো, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে পারি। আর এগুলোও নতুন ভিডিও, যেহেতু আমার এগুলো ছাড়া হয়নি এই জন্য তোমাদের মাঝে শেয়ার করতেছি। তারপরে দেখো ওখান থেকে নেমে আমাদের প্রায় পাঁচটা বেজে গেছিলো আসতে আসতে, এই সরি প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, মাগরিব হয়ে গেছিলো। এই যে গনি হোটেলে ঢুকেছি, হোটেলটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, রান্নাগুলো অনেক সুন্দর। আর এখানে আমরা ভর্তার আইটেমটাও বেশি নিয়েছিলাম, তো ভর্তার আইটেমটা এত ভালো লেগেছে কি বলবো। আমরা হোটেলের ভিতরে ঢুকে এই যে দেখো বাইরের সাইডটা বন্ধ হয়ে গেছে, যেহেতু মাগরিব পর্যন্ত এখানে আর কি থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, ঈশার পরেই বন্ধ হয়ে যায়, ঈশার আজানের পরেই বন্ধ হয়ে যায় গনি হোটেলটা।
তা এখানে আমরা খেয়েছিলাম ওদিনকে, তা ভালোই লেগেছে। তাই এখানে আমি খুঁজতেছিলাম যে সবাই আমাকে রেখে চলে গেল কোথায়। তারপরে এই যে ভাইয়া ডাকতেছে যে ভাবি এদিকে আসেন, কিন্তু ওদিকে তো ছেলেদের ওয়াশরুম, ওখানে তো মেয়েদের ওয়াশরুম না। ভাইয়া ভুল করেই আমাকে ডেকেছিল, পরে আমি দেখলাম যে এটা ছেলেদের ওয়াশরুম, তো ওখানে আর যাইনি। ওখান থেকে আমি এই যে ভিতরে ঢুকেছি। আমার ভাই আমাকে বলছে আপু এই পাশে চলে আসো। আর এই যে আমার মেয়ে, ছোট মেয়ে আর তোমাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, আমি কোথায় আছি এই জন্য। তো দেখো মানে এখানে কিন্তু লোকজন অনেক কমে গেছে, হাতে গোনা কয়েকজন এসেছে, তার ভিতরে আমরাও আছি। তা যাই হোক, একসঙ্গেই আমরা কিন্তু খেতে বসে গেছিলাম। তো এখানে দেখো ভর্তার আইটেমগুলো কিন্তু ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে যে ভাইয়া দিচ্ছিল, ভাইয়াটা অনেক ব্যবহারটা অনেক ভালো। তো এই যে ভর্তার আইটেম, এখানে অনেক পদের ভর্তা ছিল, সাত আট পদের ভর্তা ছিল এখানে। তা আমার ভাইটার অনেক ক্ষুধা পেয়েছে, ও তাড়াহুড়ো করে নিচ্ছিল। তা আমি বললাম ভাইয়া একটু রাখো, আমি একটু ভিডিও করে রাখি। ও কিন্তু চামচটা রেখে দিয়েছিল, সেটাও তোমরা দেখে নিয়েছো। আর এই যে আমার মামুনির প্লেট আমি সাজিয়ে দিয়েছি, তা মামুনি নিয়ে খাওয়া শুরু করেছে। আসলে ভর্তা পেলে কার না ভালো লাগে, আর কক্সবাজার গেলে ভর্তা খাবো না এটা কখনো হয়? আমি সব সময় কিন্তু ভর্তা খাই। আগে একবার গিয়েছিলাম, সেখানেও যে ভর্তা খেয়েছি, ভর্তার আইটেমটাই বেশি খেয়েছি। আমি যখন এই ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার কিন্তু অনেক লোভ হচ্ছিল যে এবার পাইলে মনে হয় আরও খেতাম। তাই যে সব থেকে মজার জিনিস ছিল যে কুলের যে আচারটা, আর এই যে কালাভুনা নিয়েছিলাম, ডাউল নিয়েছিলাম। বেশি কিছু নেওয়া হয়নি যে খেতে পারবো না, এই জন্য ভর্তা দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। আর কালাভুনা নিয়েছিলাম, গরুর মাংসের কালাভুনা, আর ডাউলটা তো অসাধারণ, অনেক মজা ছিল। তো এখানে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা বাসায় মানে ফিরে এসেছিলাম সেই দোকানে, যে দোকান থেকে আমরা ঝিনুকের যে মানে মাল জিনিসগুলো কিনেছিলাম সেগুলো এখানে আবার একটু কিনবো এই জন্য, যেহেতু আমরা মানে পরের দিন চলে আসবো এই জন্য। আর এই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল কি বলবো, আমার কাছে অনেক ভালো লেগেছে, যার জন্য আমি একটা দোকান থেকেই কিন্তু সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। আর ওনারা বাপ বেটা দুইজনেই কিন্তু এই দোকানটা চালায়, তিনজনে আর কি। তো এই যে বাবাটা হাই দিচ্ছে, সবাই বাবার জন্য দোয়া করবে। তা ভিডিওটি এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।